আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আজ আপনাদের সামনে আমার একটি আপু, ওর বাড়ি হইল ময়মনসিংহ। তো ও আপুকে নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মিষ্টি আলু কম বেশি সবাই এটা চিনে, সবাই খেয়ে থাকে। তো এটা বেশিরভাগ সিদ্ধ করে খেতে ভালো লাগে। তো এটা দিয়ে তরকারিও তৈরি করে আমাদের এলাকায়, আপনাদের দিকে করে কিনা জানি না। তো একটি তৈরি করব রেসিপিটা, আমাদের এলাকায় বলে এটাকে খাটাই বা টক তরকারি। এই তরকারিটা পাকাতে আমি তিনটা মিষ্টি আলু নিলাম, কতগুলো এই টমেটো নিলাম, আর কিছু গাছ থেকে পাড়া বিলম্ব নিয়ে নিলাম। তো বিলম্বটা হলো আমার জায়ের গাছের বিলম্বগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর অফ ক্যামেরায় আমি আলুগুলো, তো বিলম্বগুলো ধুয়ে পরিষ্কার করে নিতেছি। অফ ক্যামেরায় আলু টমেটো এগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু মাছ নিয়েছি। তো তরকারিটা আপা নিজে হাতে রান্না করবে, ওদের দেশে এই তরকারিটা বিখ্যাত, আমাদের নরসিংদী জেলায়ও এই তরকারিটা বিখ্যাত। মিষ্টি আলু দিয়ে টক তরকারি, এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। তো আমি টক তরকারি রান্নার জন্য তিনটা রুই মাছ নিয়ে নিলাম। তো মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখা জাখা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটা একটু ভেজে নিব। কাঁচা মাছ দিয়ে তরকারিটা রান্না করলে খেতে তেমন একটা ভালো লাগে না, একটা গন্ধ আসতে পারে। কাঁচা মাছের তরকারিটা অনেকে পছন্দ করে না, কিন্তু ভেজে দিলে সবাই খেতে পারে, এটা আর কোনো সমস্যা নেই। সেজন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো আপা মাশাআল্লাহ দিলে রান্নায় বসে খুবই খুশি, দেখেন খুশি মনে রান্না করতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি তো করতেছি না, করতেছে আমার আপা। তো বয়সটা আমি দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো এখন পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে পরে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব, কি কি লাগবে দেখতে থাকেন। তরকারিটা খুবই স্বাদ হয় আর এটা খেতেও ভালো লাগে। যারা এই তরকারিটা আগে পাশে কখনো খান নাই, ওরা রেসিপিটা তৈরি করে দেখবেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তারপর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ থেকে কম হাফ চামচ ধনিয়া হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো অল্প একটু নিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পরে এখন ভালো করে এটা একটু কষিয়ে নিব পানিটার মধ্যে মশলাটা। তো অর্ধেক চামচের তো কম পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়া দিলাম, বেশি দিলে তরকারির কালারটা কালো হয়ে যাবে, আর ধনিয়ার গুঁড়াটা বেশি দিলে খেতে ভালো লাগে না। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তরকারিটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটি তরকারি। এই তরকারিটা যেদিন আমি ঘরে রান্না করি দিন ওর অন্য কোনো তরকারি লাগে না, এটা দেখে ফেলে। তো দেখতে থাকেন আপনারা। এখন আমার মশলাটা ভালো মোটামুটি কষিয়া হয়ে গেছে।
তো আমার মনে হচ্ছে কালারটা বেশি একটা ভালো আসবে না, সেজন্য আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি কেটে রাখা মিষ্টি আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে তারপর 2 মিনিটের জন্য ঢেকে দিব। তো 2 মিনিট পরে আবার খুলে একটু নাড়াচাড়া করে এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে আবার একটু ঘুরে দিব। 2-1 মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে ভালো লাগবে না। তো দেখতে থাকেন, তরকারিটা কিন্তু সত্যি অনেক স্বাদ হয় আর ভালো হয়। আপনাদের দেশে খাই নাকি জানি না। তো এখন আমি 2 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। তো 2 মিনিট পরে আবার এখন খুলে নিছি। এখন আমার ভাই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছটা আমি আস্তা রাখবো না, ভেঙে ফেলবো। ভেঙে ফেললে তরকারিটা বেশি স্বাদ হবে। যেহেতু এটা টক তরকারি, এটা আস্তা রাখতে হয় না মাছ। তো সেজন্য আমি নাড়াচাড়া করে এখন আবার একটু নিম ইয়ে করব, ভালো করে মিশিয়ে। এখন পরিমাণ মতো একটু নিম পানি দিয়ে দিব। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে যে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু টক তরকারি খাটাই, সেজন্য একটু বেশি। তো আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এটা যেহেতু টক তরকারি পরিমাণ থেকে একটু বেশি পানি দেওয়া লাগে। তো আমি পানিটা দেওয়া শেষ। রান্না করতে করতে খুবই গরম লাগছে বলতেছে, তো সেজন্য একটা আইসক্রিম এনে দিলাম। এটা আমার হাতের তৈরি করা আইসক্রিম। আইসক্রিমটা আপনাদের ভাইয়া তৈরি করছে, আগের ভিডিওতে আছে, দেখছেন আপনারা। তো সেজন্য ও আইসক্রিমটা মনের আনন্দে খাচ্ছে আর রান্নাটা করতেছে, দেখতে থাকেন। তো দেখেন তরকারিটা এখন বলক এসে গেছে। এখন কুচি রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর বিলম্বগুলো দিয়ে দিব। তরকারিটা টক না হলে ভালো লাগবে না, সেজন্য অনেকগুলো বিলম্বই দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন, তরকারিটা একদম গাঢ় গাঢ় হবে আর জাল আসবে। পানিটা একটু বেশি দিছি, সবগুলো পানি শুকিয়ে এটা ভালো গাঢ় গাঢ় হয়ে থাকবে। তো এখন একটু নাড়াচাড়া করে আর মাছগুলো আমি হালকা একটু চিনি দিয়ে ভেঙে দিছি। তো এখন আমি কিছু খাটার হোস দিয়া দিব। এটা আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে এটাকে খাটার হোস বলে। এটা আমরা টক তরকারিতে দিয়ে থাকি। অনেকে এটা মাছের তরকারি তো দেয়, যার যার ইচ্ছে। এটা দিলে অন্যরকম একটি সেন্ট আসে। যেমন মাংসের মধ্যে জিরা দিলে ভালো, গরম মশলা দিলে সেন্ট আসে, এটা এইরকম। তো দেখেন আমার বাগানটা দেখাইতাছি, মশলা দিলে লাউ গাছটা বেয়ে গেছে, ছোট ছোট করা নামছে, তো টিকে কিনা জানি না। তো এখন অবশেষে খাবারের পালা, আপনাদের ভাইয়াকে ভাত দিয়ে দিলাম। তো দেখেন ও সুন্দর করে আগে একটি বিলম্ব নিল আর তরকারি ঝোল নিয়ে নিচ্ছে। তো দেখতে থাকেন খুবই স্বাদের তরকারি, ও অনেকটা খুশি তরকারিটা পেয়ে। তো ও খেতে থাকুক আর আপনারা দেখতে থাকুন, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। তো আমার আপু ভাইয়ারা সবাই একে অপরের পাশে থাকবেন, সবার ভিডিও সবাই দেখবেন, আমিও দেখবো, সাবস্ক্রাইব।